আপনি যেখানে সম্পর্কের অবনতি আছে সেইগুলোকে স্বাভাবিক করেন বা ওর চাইতে সুন্দর করেন, যেটা হওয়া উচিত। প্রথম, আমার সম্পর্ক সৃষ্টির আগে স্রষ্টার সাথে, রবের সাথে, আল্লাহর সাথে সম্পর্কে আমাদের যে দুর্বলতা চলে এসছে, সম্পর্ক অনেকের খারাপ, সম্পর্ক অনেকের দুর্বল আল্লাহর সাথে, সম্পর্কে মাঝখানে গ্যাপ পড়ে গেছে বিভিন্ন পাপে জড়িয়ে যাওয়ার কারণে, ফরজ অজবে ঘাটতি হওয়ার কারণে, অন্যায় করার কারণে, বিভিন্ন রকমের অপরাধের কারণে আর গাফিলতির কারণে হয়েছে কি, এলেম চর্চা, দিনের চর্চাও নাই, না দিন শিখছেন না আমল করছেন, ফরজ অজবে ঘাটতি, হারাম না জায়েজ অহরহ হইতে আছে, যার ফলে আল্লাহর সাথে সুসম্পর্ক নেই, সম্পর্ক খারাপ হয়ে গেছে, ডিস্টান্স হয়ে গেছে। দূরাদূরি হয়ে গেলে কাছাকাছি করার চেষ্টা করতে হবে না, এটা মানুষের সাথে আগে রবের সাথে করতে হবে। রবের সাথে আপনাকে অসজুদ ওয়াক্তারিব, আল্লাহ বলছে দূর হয়ে গেছো, সেজদার মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে, সালাতের মাধ্যমে ওয়াক্তারিব, আল্লাহর নৈকট্য অর্জন করা, আল্লাহর কাছাকাছি পৌঁছার চেষ্টা করা। তো আল্লাহ রাব্বুল আলামিন কাছাকাছি হতে হবে, আল্লাহর সাথে সম্পর্কটা ভালো করে। কেমন করে সম্পর্ক ভালো করবেন? ভুল করেছেন ক্ষমা চাইবেন তওবার মাধ্যমে, সত্যিকারের তওবা তার নাসুহা, খালেস অন্তর থেকে তওবা, যেই তওবাতে দুনিয়ার কোনো গরজ স্বার্থ নেই, যেই তওবাতে কোনো ভেজাল নেই, যেই তওবা মন্ত্র পাঠ না, যেই তওবা হচ্ছে ফিরে চলে আসে। আমাকে শয়তান দূরে নিয়ে চলে গেছিল আল্লাহ থেকে, আমি আল্লাহ অভিমুখী হয়েছি, এখন আল্লাহর দিকে আমি দৌড়, ফাফির রুই আল্লাহ। মানুষ যখন হিংস্র পশু দেখে বা সাপ দেখে, অথবা মানুষ যখন কোনো দুশ্মন চোর ডাকাতকে দেখে, তখন যান বাঁচাবার জন্য তার থেকে দূরে পালায়, দূরে পালায়। আর মানুষ যখন রবকে যত বেশি ভয় করবে তত বেশি আল্লাহর দিকে পালায়ন করবে। এই শিক্ষাই কোরআন কারীম আল্লাহ ফাফিরু, পালাও তোমরা, কোন দিকে? দৌড় দাও, ঝাঁপ দাও, এলাল্লাহ, আল্লাহর দিকে, আল্লাহর দিকে। কারণ হিংস্র পশু, সাপ, চোর ডাকাত, দুশ্মন দুনিয়ার, ওর কাছাকাছি হইলে আপনাকে ছোঁ মারবে, আপনাকে আর প্রাণ নাশ করবে, আপনাকে ধ্বংস করে দেবে। পক্ষান্তরে রবের দিকে দৌড় দিলে রব সন্তুষ্ট হয়ে যাবে, রাজি হয়ে যাবেন, গুনাহ খাতা মাফ করে যে আপনার গুনার বোঝা ছিল সব বোঝাকে আল্লাহর মুছে ধুয়ে সাফ করে দেবেন। জি, এই জন্য আল্লাহর দিকে দৌড় দিতে হবে। রব্বুল আলামিন যেন আল্লাহর সাথে সম্পর্ক ভালো করার তৌফিক দান করেন, ভালো রাখার তৌফিক দান করেন, অটুট রাখার তৌফিক দান করেন। দুই নম্বর, নতুন আপনার যেন একটা সাদা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন পাতা খুলছেন রসুলুল্লাহ সম্পর্কের ক্ষেত্রে। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নাফরমানি সারাদিনে করছেন আপনি, সুন্নত বিরোধী কাজ, যারা যারা শিরকি ধর্ম পালন করছেন, যারা বেদাতি ধর্মকর্ম করছেন, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের সম্পর্ক খারাপ, অবশ্যই তাদের সাথে সম্পর্ক খারাপ। কারণ তাদের কাছে তাদের মুরব্বীদের কথা এবং মুরব্বী মুরব্বীদের থেকে প্রাপ্ত ধর্ম অনেক বেশি গুরুত্ব রাখে রসুলুল্লাহ সুন্নার সুন্নার তুলনায়। এই জন্য তাদেরকে বলেন হাদিস আছে, তোমার হাদিস বাদ দাও, তোমার হাদিস তোমার কাছে থাক, এই ধরনের ভাষা বলে। এরা কি করে জান্নাত পাবে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম জান্নাতে যাবেন, তার জন্য খোলা, তার পিছনে পিছনে না জান্নাত যেতে পারবে? আর কেউ পারবে নিয়ে যেতে তোমাকে? কখনো না। সুতরাং রসুলুল্লাহ সাল্লামের সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতে হবে। তিনি যা নির্দেশ দিয়েছেন পালনের মাধ্যমে, যা নিষেধ করেছে তা থেকে বেঁচে থাকার মাধ্যমে, তার ভালোবাসার মাধ্যমে। ভালোবাসার দাবি হচ্ছে তাকে মানা, তার অনুসরণ করা। যে যাকে ভালোবাসে সে তাকে ফলো করে, তার অনুসারী হয়, তার ভক্ত হয়। রব্বুল আলম যেন তৌফিক দান করেন। তিন নম্বর, সম্পর্ক ভালো করবেন মাতা পিতার সাথে। যাদের মা বাবার সাথে সম্পর্ক ভালো নয়, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় ভাই বোনদের সাথে, খালা ফুফুর সাথে, চাচাদের সাথে, মামাদের সাথে ইত্যাদি বংশধর রয়েছে তাদের সাথে, স্বামীর সাথে সম্পর্ক কারো খারাপ, স্ত্রীর সাথে কারো সম্পর্ক খারাপ ইত্যাদি ইত্যাদি, ছেলে মেয়েদের সাথে কারো সম্পর্ক খারাপ, সম্পর্কগুলিকে আপন আপন জায়গা থেকে আরও বেশি ভালো করার চেষ্টা করবে। যাদের খারাপ হয়ে আছে ভালো করবেন, আর যাদের ভালো আছে আরও বেশি ভালো করার চেষ্টা করবেন। চার নম্বর, আর এটা দিয়ে শেষ করছি, যে রমজান মাস আসার আগে আপনি যেই সমাজে বসবাস করেন, যেই পরিবারে বসবাস করেন, যেখানে যেই গ্রামে বসবাস করেন, যেই প্রবাসে আপনার যে বিল্ডিংয়ে যেই কোম্পানিতে আপনি কাজকর্ম করেন আর থাকেন, অবস্থান করেন, সেখানে যারা অবস্থান করে তাদের সাথে আপনার সম্পর্কটা ভালো করার চেষ্টা করতে হবে, আরও ভালো যেন হয়। যাদের ভালো আছে আরও যেন ভালো সম্পর্ক হয়, ভালো করার চেষ্টা করুন রমজানের আগেই। এটা হচ্ছে রমজানের প্রস্তুতি। আর যাদের কিছুটা খারাপ হয়ে গেছে সেটাকে স্বাভাবিক অবস্থায় নিয়ে এসে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ রব্বুল আলম যেন তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলম আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন। রমজান মাসে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে ছাড় প্রাপ্তি দান করেন, তার সন্তুষ্টি হাসিলের তৌফিক দান করেন, ফরজ ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন।